এ পর্যায়ে রানার্স ট্রফি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমি রানার্স রানার্স আপ দলের অর্থাৎ সবুজ দলের অধিনায়ক আমিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পাশে আসুন। আজকে শহীদ জিয়া ঈদ পূর্ণমিলনী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ খেলায় পরাজয় করলেন এবং কোন জায়গায় আপনাদের ঘাটতি ছিল সেই ব্যাপারে যদি আলোকপাত করতেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই আজকের টুর্নামেন্টটি মনোযোগ সহকারে দেখা বা আমাদের ছোট ছোট পোলাপানদেরকে সময় দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। আমি সবার প্রতি। আর আজকের এই টুর্নামেন্টটি যে কারণে একটু এলোমেলো হয়েছে, আমরা বড় সিনিয়রদের কাছে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আমিনকে, অনেক সুন্দর কথা বলেছেন তুমি, অনেক মূল্যবান কথা। এ পর্যায়ে রানার্স আপ ট্রফি তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি জনাব মোহাম্মদ মিজানুর রহমানকে এবং জনাব মোহাম্মদ আব্দুল হাই মন্ডল আঙ্কেলকে এবং জনাব মোহাম্মদ সেলিম বিশ্বাসকে এবং খালেদ রসুল মনি ভাইকে রানার্স আপ ট্রফি তুলে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা একটু জায়গা করে দিন ওনাদের। অলি অলি কোথায়? ওই পাশে যান। পুরস্কার তুলে নিচ্ছেন রানার্স আপ দলের অধিনায়ক আমিন। পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মিজানুর রহমান, জনাব আব্দুল সেলিম বিশ্বাস, জনাব আব্দুল হাই মন্ডল এবং শ্রদ্ধাভাজন বড় ভাই খালেদ রসুল মনি। ধন্যবাদ অতিথি সাহেবদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এ পর্যায়ে সে অনেক কাঙ্ক্ষিত ট্রফি, যার জন্য চারটি দল মাঠে লড়াই শুরু করেছিলেন, চারটি দলের ভিতর তিনটি দলকে পরাজিত করে আজকে যারা আজকের এই মেগা ফাইনালে চ্যাম্পিয়ন খেতাব অর্জন করেছেন, সেই চ্যাম্পিয়ন দলের অধিনায়ক অনুরোধ করছি রাসেল রাসেল আজ এই টুর্নামেন্টে আমি বিগত দুটি ছবি ম্যাচ দেখিনি, কিন্তু আজকের ফাইনাল ম্যাচ আমি দেখেছি। আজকের ফাইনাল আজকের এই ফাইনালে আপনাদের চ্যাম্পিয়ন, আপনাদের দল চ্যাম্পিয়ন হলো, আপনাদের দলের চ্যাম্পিয়নের মোমেন্ট।
আমরা ফুটবল টুর্নামেন্টের আয়োজন শহীদ জিয়া, হ্যাঁ শহীদ জিয়া টুর্নামেন্ট, আমরা চ্যাম্পিয়ন হয়েছি দল। আমাদের ছেলেপেলে ভালো খেলেছে, গেম খুব সুন্দর হয়েছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে খেলা একটু আবল তাবল হয়ে গেছিল। পরবর্তী সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ রাসেলকে। এ পর্যায়ে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন ফয়সাল ভাই, রিয়াজ কাকু, বাবু কাকু, মনি ভাই, মিজানুর রহমান, শফিকুল ইসলাম। আমি এখানে আজকে শহীদ জিয়া ফুটবল ঈদ পূর্ণমিলনী ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। আমি প্রত্যেকটি খেলোয়াড়কে উদ্দেশ্যে প্রত্যেকটি খেলোয়াড়ের উদ্দেশ্যে বলছি, আপনাদের আপনাদের এই আনন্দ যেন।